নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় পয়লা মাঘ 15ই জানুয়ারি শুক্রবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলি আমি প্রকাশ করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা মাঘ 15ই জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় 6:29 এবং সূর্যাস্ত 5:01। আজ দ্বিতীয়া দিবা 8:57, ধনিষ্ঠা নক্ষত্র অহরাত্র। এবার আসুন জেনে নিই আজকে গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, মঙ্গল মেষে অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রে। এরপর রাহু, রাহু বিষে, বিষে রাহু অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে। এরপরে সবই ফাঁকা, অর্থাৎ মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা সবই ফাঁকা। কেতু, কেতু বসে আছে বৃশ্চিকে, বৃশ্চিকে কেতু বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে। এরপরে শুক্র, শুক্র বসে আছে ধনুতে, ধনুতে শুক্র পূর্বাষাঢ়া নক্ষত্রে। এরপরে মকরে, মকরে পাঁচটি গ্রহের অদ্ভুত যোগ আজ তৈরি হচ্ছে। রবি, শনি, বুধ, চন্দ্র এবং বৃহস্পতি, অদ্ভুত যোগ পাঁচটি গ্রহের। রবি মকরে উত্তরাষাঢ়া নক্ষত্র, চন্দ্র মকরে ধনিষ্ঠা নক্ষত্র এবং অবশ্যই বুধ মকরে শ্রবণা নক্ষত্র, বৃহস্পতি দগ্ধ অবস্থায় মকরে শ্রবণা নক্ষত্র, শনিও দগ্ধ অবস্থায় মকরে উত্তরাষাঢ়া নক্ষত্র। এবার কুম্ভ এবং মীন ফাঁকা। এবার আসুন আমি 12টি রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে অবশ্যই মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি বিশেষভাবে শুভজনক। আর্থিক দিক দিয়ে সুখ অবশ্যই আপনি পাবেন, তবে কর্মস্থানে কিছুটা জটিলতা আপনার মানসিক অশান্তি তৈরি করতে পারে। আপনার শরীর ভালো যাবে না, শরীরের নানা সমস্যা, বিদ্যায় কিছুটা বাধা লক্ষ্য করবেন। তবে সন্তান আপনার পাশে থাকবে। সন্তানের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে তা আপনি সেরে নিতেই পারেন। এছাড়া আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সে বিষয়ে সাবধানে থাকতেই হবে। মেষ রাশি আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই আপনাকে কিছুটা দুশ্চিন্তায় রাখবে। শারীরিক দিক দিয়ে দুশ্চিন্তা তো অবশ্যই ঘটবে। এছাড়া কর্মক্ষেত্রে একাধিকভাবে আপনাকে কিছুটা হলেও লস পেতে হবে, অর্থাৎ আপনার লস অবশ্যই হবে কর্মে। আর্থিক দিক দিয়ে অবশ্যই আজকে ক্ষতির আশঙ্কা রয়েছে। আজকের দিনে সাবধান বৃষরাশি। এছাড়া আজকে বিদ্যায় বাধা থাকবে, তবে সন্তানজনিত সুখ অবশ্যই পাবেন এবং শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না আজকের দিনে, কারণ শত্রুনাশ যোগ রয়েছে। আজকের দিনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এলেও বিয়ের আলোচনায় যাওয়া ঠিক হবে না বৃষ রাশির জাতক জাতিকাদের। এরপরে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই চিন্তা বৃদ্ধিদায়ক।
আপনার শরীরের নানা সমস্যা বৃদ্ধি পাবে এবং অবশ্যই কর্মক্ষেত্রে অতিরিক্ত অশান্তি আপনার ঘটবেই। আপনার শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে কিছুটা সাবধানে থাকতেই হবে। মিথুন রাশি, আজকের দিনে অবশ্যই আপনার বিদ্যা চলবে, সন্তানজনিত চিন্তা বৃদ্ধি পাবে, তবে সন্তানের সঙ্গে সুখকর সম্পর্ক বজায় থাকবে। এছাড়া শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই মিথুন রাশি সাবধান। আজকের দিনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এবং বিবাহ সম্পর্কিত চিন্তাভাবনা বা কথাবার্তা না করাই ভালো মিথুন রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই দুশ্চিন্তাদায়ক। আর্থিক দিক দিয়ে অবশ্যই আপনাকে কিছুটা দুশ্চিন্তার মুখোমুখি হতেই হবে। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে কর্কট রাশি। তবে বিদ্যায় উন্নতির ধারা বজায় থাকবে এবং কর্মক্ষেত্রে অবশ্যই আপনার উন্নতি অবশ্যই হবে আজকের দিনে কর্কট রাশি। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। তবে সন্তানজনিত কিছুটা অসুবিধা বা সন্তানের দিক থেকে আপনাকে কিছুটা কষ্ট সহ্য করতে হবে, কারণ সন্তান আপনার সঙ্গে কোনো অমূলক আচরণ করতেই পারে। কর্কট রাশি, আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। আজকের দিনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই আপনার আর্থিক দিক দিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, তবে কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পেলেও কর্মের অগ্রগতির ধারা কিছুটা হলেও ব্যাহত হবে। বিদ্যায় অবশ্যই শ্রীবৃদ্ধি আপনি লক্ষ্য করবেন এবং আপনার ধীরে ধীরে নতুনত্বের দিকে অবশ্যই বিদ্যায় উন্নতি আপনি লক্ষ্য করবেন সিংহ রাশি। এছাড়া আপনার যে দিক দিয়ে শুভ তা হচ্ছে সন্তান। সন্তান আপনার কথা শুনবে এবং সন্তানজনিত সুখে আজকের দিনে সুখী হবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সেই ব্যাপারে আজকের দিনে অন্তত সাবধানে থাকতেই হবে সিংহ রাশি। আজকের দিনে প্রেম আসবে, প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে কন্যা রাশি। কন্যা রাশি অবশ্যই আজকের দিনটি শুভ, আর্থিক দিক দিয়ে শুভ। কর্মস্থানে একাধিক যোগাযোগ আপনার মনে উৎফুল্লতা আনবে, বিদ্যায় বাধা থাকবে না, সন্তান আপনার পাশে থাকবে, শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না আজকের দিনে। এবং আজকের দিনে টাকা প্রাপ্তির যোগ আছে কন্যা রাশি এবং আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন, কোনো অসুবিধা নেই কন্যা রাশির জাতক জাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক। আর্থিক দিক দিয়ে আপনার কোনো দুশ্চিন্তা থাকবে না, কর্মের উন্নতি ধারা বজায় থাকবে। তবে সন্তানের দিক থেকে আপনাকে কিছুটা হতাশ করবে, সন্তান আপনাকে কিছুটা হলেও কটু কথা শুনবে, যা শোনাবে, যার জন্য আপনার মনে কিছুটা দুঃখ আসতেই পারে তুলা রাশি। আজকের দিনে আপনাকে যে ব্যাপারে সাবধানে থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুরা নানাভাবে আপনার সঙ্গে ক্ষতিতে ফেলার চেষ্টা করছে, তাই শত্রুদের থেকে একটু দূরে থাকা ভালো।
তুলা রাশি। এছাড়া আজকের দিনে আপনাকে শরীরের ব্যাপারে সাবধান, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে, তাই তুলা রাশিরা শরীরের ব্যাপারে সাবধানে থাকতেই হবে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন, কোনো অসুবিধা নেই তুলা রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই সুবিধাজনক, আর্থিক দিক দিয়ে সুখকর এবং যে ব্যাপারে আপনাকে কোনো দুশ্চিন্তা করতে হবে একটু, তা হচ্ছে কর্মস্থানে আপনার কিছুটা গণ্ডগোল, কিছুটা ডামাডোল বাড়তে পারে, সেই ব্যাপারে সাবধান। অবশ্যই বৃশ্চিক রাশি আপনার শরীর ভালো থাকবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে, তাই সাবধান বৃশ্চিক রাশি। আজকের দিনে কিছুটা হলেও আপনার যে ব্যাপারে ভালো যোগ আছে তা হচ্ছে সন্তান। সন্তান আপনাকে কিছু কাজে হেল্প করবে বা সাহায্য করবে, তাই সন্তানের থেকে আপনি কিছু সাহায্য আজকে পাবেন। এছাড়া আপনার শত্রুরা সেইভাবে আজকের দিনে ক্ষতি করতে পারবে না। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার দুর্ঘটনা ঘটতে পারে বা আপনার কোনো মূল্যবান দ্রব্য হারিয়ে যেতে পারে, তাই সে বিষয়ে সাবধান বৃশ্চিক রাশি। আজকের দিনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না বৃশ্চিক রাশি জাতক জাতিকা। এরপরে অবশ্যই ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মক্ষেত্রে অবশ্যই শুভ। তবে বিদ্যায় বাধা কিছুটা কাজ করবে, তবুও সন্তান আপনার সঙ্গে ভালো আচরণ করবে, সন্তানজনিত সুখে সুখী হবেন ধনুরাশি। আজকের দিনে অবশ্যই শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তবে শত্রুনাশ যোগ আগে থেকে তৈরি হয়ে আছে, তাই শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না আজকের দিনে। তবু প্রেম আসবে, আজকের দিনে প্রেম আলো, প্রেম এবং বিবাহ অবশ্যই আলোচনা করা যাবে ধনুরাশিদের, অর্থাৎ প্রেম এবং বিবাহ ব্যাপারে অবশ্যই শুভ ধনুরাশি। এরপরে মকর রাশি। মকর রাশির ওপরেই সেই অভিনব যোগ তৈরি হয়েছে, তাই মকর রাশি আজকে কিছুটা সাবধানে থাকতেই হবে। আজকের দিনে অবশ্যই আর্থিক দিক দিয়ে শুভ, তবে কর্মস্থানে আপনার ঝামেলা গণ্ডগোল এবং শরীরের ঝামেলা গণ্ডগোল আজকে আপনাকে কুঁড়ে কুঁড়ে খাবে। আজকে বিদ্যায় বাধা থাকবে, সন্তান অবশ্যই প্রকৃত মানুষ হবে, সন্তান আপনার পাশে থাকবে, সন্তান আপনার সঙ্গে ভালো রিলেশান রাখবেই। আপনার পারিবারিক অশান্তি কিছুটা ঘটতে পারে, তাই সেই ব্যাপারে মকর রাশি সাবধানে থাকতেই হবে। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। আজকের দিনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এলেও প্রেম এবং বিবাহের আলোচনা করতেই পারেন মকর রাশির জাতক জাতিকা। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। বিদ্যায় বাধা থাকবে না, সন্তান অবশ্যই মুখোজ্জ্বল করবে এবং অবশ্যই আজকের দিনে আপনার বিয়ের নতুন সম্বন্ধ আসতে পারে, তাই কুম্ভ রাশি সেই সম্বন্ধে অ্যাকসেপ্ট করলে আপনার ক্ষেত্রে শুভই হবে আজকের দিনে। আজকের দিনে প্রেমও আসবে এবং বিবাহের সম্বন্ধ আজকের দিনে আসতে পারে। এছাড়া আজকের দিনে কুম্ভ রাশি যে ব্যাপারে সাবধান তা হচ্ছে আপনার শরীর। শরীর সম্পর্কে কিছুটা সাবধানে থাকতেই হবে কুম্ভ রাশি। আজকের দিনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না কুম্ভ রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই যে ব্যাপারে বলছি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। আজকের দিনে অবশ্যই মীন রাশি নতুন যুগের অবসান, নতুন যুগের শুরু হবে এবং পুরনো যুগের অবসান হবে। এবং আপনার যারা শত্রু আছে, আপনার যারা আত্মীয় স্বজন, তাদের থেকে আপনি আজকে বিজয়ী হবেন। তারা ঝগড়া করতে এলেও মীন রাশি আজকে জয়ী হবেই হবে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন, কোনো অসুবিধা নেই। মীন রাশির জাতক জাতিকা আজকের দিনে কর্ম উত্থান ধারা বজায় থাকবে এবং বিদ্যার উত্থান বজায় থাকবে। সন্তানজনিত কিছু চিন্তা থাকলেও তা ক্ষণিকের জন্যে আপনি কাটিয়ে উঠতে পারবেন। সুতরাং আজকের দিনে কুম্ভ রাশি এবং মীন রাশিদের বিবাহ ব্যাপারে খুবই শুভ, তা বিবাহ ব্যাপারে যেতেই পারে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি অবশ্যই 15ই জানুয়ারি পয়লা মাঘ শুক্রবার 12টি রাশি কী রাশিফল হবে তা প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।